ছোট ছোট দোকান ও রেস্টুরেন্ট স্টাইলে আজকে আমি তৈরি করে দেখাবো মাটির ছোট ছোট পাতিল বা গ্লাস যেটাই বলেন না কেন, সেই পাতিলে মিষ্টি দই রেসিপি। পারফেক্টলি কিভাবে মিষ্টি দই সেট করতে হয় থাকছে ছোট ছোট অনেক রকম টিপস অ্যান্ড ট্রিক। দেখে কি মনে হচ্ছে ম্যাজিক? দেখে কি মনে হচ্ছে এটা দোকানের কেনা মিষ্টি দই? একদমই না, এটা ঘরে তৈরি মিষ্টি দই। আমি কিভাবে পারফেক্টলি ঘরে মিষ্টি দইটা তৈরি করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। দই রেসিপি অনেকেই অনেকভাবে তৈরি করে, আমি কিভাবে করি সেটাই করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে চলে আসলাম একটা নতুন রেসিপি। আজকে তৈরি করে দেখাবো মিষ্টি দই। এখানে আমি হাফ কাপ চিনি অ্যাড করেছি ক্যারামেলের জন্য। এখানে দিচ্ছি ছোট্ট একটা টিপস, আপনার যে দোকান বা রেস্টুরেন্টগুলোতে যে দইয়ের যে অথেন্টিক কালারটা আসে সেটার জন্য কিন্তু তারা ক্যারামেলটা ইউজ করে। আজকে আমি ক্যারামেলটা ইউজ করেই এই মিষ্টির দইটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। দেখুন আমাদের ক্যারামেলটা কিন্তু অলরেডি হয়ে এসেছে। আমরা এই ক্যারামেলটাকে সম্পূর্ণ তৈরি করে নিব আর এটাকে একটু অনবরত নেড়ে চেড়ে নিব, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাবে এবং কালারটা চেঞ্জ হয়ে যাবে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের 1 কাপ আগে থেকে জাল করে নেওয়া লিকুইড গরুর দুধ। এতে ভয় পাওয়ার কিছু নেই যে ক্যারামেলটা দলা পেকে আছে, এটা কিছুক্ষণ পরেই একদম মেল্ট হয়ে দুধের সাথে মিশে যাবে। সো ভয় পাওয়ার কিছু নেই। দেখতেই পাচ্ছেন আমাদের ক্যারামেলটা একদম মেল্ট হয়ে দুধের সাথে মিশে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি, আমি এখানে টোটাল 1 কেজি পরিমাণ দুধ ইউজ করছি। আপনারা চাইলে আরও কম বা বেশি করে তৈরি করে নিতে পারেন। আমি এই দুধটাকে জাল করে আমি প্রায় 700 গ্রামের মতো বা 700 ml এর মতো করে নিব। এখানে আমি অন্য একটি প্রিপারেশনে চলে গেলাম। এখানে হাফ কাপ টক দই আমি আগে থেকে একটু পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখানে দিচ্ছি ছোট্ট একটা টিপস, যদি আপনারা এই টক দইটাকে পানি ঝরিয়ে নেন তাহলে আপনাদের দইটাও হবে একদম পারফেক্টলি, দই কাটার পরও পানি থাকবে না। সো এটাকে খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে নিব। এখন এটাকে রেখে দিচ্ছি সাইডে। দেখতেই পাচ্ছেন আমার দুধের কালারটা কিন্তু কতটা চমৎকার ও সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমি এই পর্যায়ে এটাকে আরও কিছুক্ষণ জাল করে নিয়ে প্রায় 700 ml এর মতো করে নিয়েছি। সো এখন আমরা এই দুধটাকে একটু ঠান্ডা করে নিব।
Bithir Pakshala মানেই হচ্ছে সহজ ও ইউনিক রেসিপি। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে রেসিপিগুলো শেয়ার করার জন্য, যেখানে আমার ভিউয়ার্সরা চোখ বন্ধ করে বিলিভ করতে পারে। সো আমি দুধটাকে ঢেলে নিচ্ছি। যেহেতু আমি আরও একটি মানে আমার ওই মাটির পাতিলগুলোর জন্য যতটুকু এখানে আমার প্রায় 1 কাপ, প্রায় 1.5 কাপের মতন দুধ মানে আমি নিয়েছি এখানে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি সেই ফেটানো টক দইগুলো। আপনারা অবশ্যই ফেটানো দইটাকে আগে পানিটা সম্পূর্ণ ঝরিয়ে নেবেন। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে খুব সুন্দরলিভাবে এটাকে মানে ফেটে নিব, যাতে কোনো লাম্পস বা দলা পেকে না থাকে, একদম স্মুথ একটা টেক্সচার চলে আসে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলমোস্ট এটাকে সুন্দর করে মিক্স করে নিয়েছি। আমার এটার গায়ে কোনো লাম্পস বা দলা নেই। আপনারাও চেষ্টা করবেন একদম স্মুথলিভাবে এই মিশ্রণটা খুব সুন্দর করে তৈরি করার জন্য। এটা চলে গেল আমাদের তৃতীয় স্টেপ। প্রথম স্টেপে আমরা ক্যারামেলটা তৈরি করে নিয়েছি, দ্বিতীয় স্টেপে আমরা দুধটা জাল করে নিয়েছি, তৃতীয় স্টেপে হচ্ছে আমরা পানি ঝরানো টক দইটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এভাবে একটি চামচের সাহায্যে দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে নিলাম। দেখুন একটি আঙুলের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা গরম আছে। আপনি প্রায় 20 সেকেন্ডের মতো আঙুলটা ডুবিয়ে রাখতে পারেন বা তা সহ্য করতে পারেন সেটার গরমটা। সেই পর্যায়ে এরকম এই দুধটা দই জমানোর জন্য পারফেক্ট। সো এখানে আমি প্রায় 8টির মতন মাটির পাতিল নিয়ে নিয়েছি ছোট ছোট। এখন আমি পাতিলগুলোর মধ্যে দুধগুলোকে ঢেলে নিচ্ছি। যেহেতু আমার মাটির প্লেটটা মানে একটু তো এর জন্য আমি এটাকে একটু চেঞ্জ করে আমি অন্য একটা কিছুর মধ্যে নিয়ে নিচ্ছি, অ্যাড করে দিচ্ছি। এখন আমি অন্য একটি সবগুলো পাতিলে এক এক করে আমি ঢেলে নিব। এখানে আমার এর বেশি মানে হচ্ছে না, কারণ যেহেতু আমার মানে এই কড়াইয়ের স্পেসটা খুব ছোট, তাই আমি 4টির বেশি পাতিল রাখতে পারছি না। সো আমি এভাবে রাখলাম, রেখে এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো।
অন্য একটি প্লেটে আমি আরও কয়েকটি পাতিল নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাতিলগুলোকে আমি ভরে নিয়েছি। আমার এখানে প্রায় দুই কাপের থেকে একটু কম দুধ লেগেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি একটি প্লাস্টিকের মানে ছোট জারও নিয়ে নিয়েছি, সেটাতেও আমি দইটা সেট করব। আমার অবশিষ্ট একটু ছিল, তাই আমি সেটাও অ্যাড করে দিয়েছি। সো এখন এটাকেও আমরা একটি কাচের ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন এগুলো সবগুলোকেই আমরা একটি কম্বলের মধ্যে মানে এটাকে চাপা দিয়ে রাখতে হবে 6 থেকে 7 ঘন্টার জন্য। সো আমি আলাদা আলাদা করেই ওই প্লেটটাও আগে বসিয়ে দিয়েছি এবং এখন এই কড়াইটাও বসিয়ে দুইটাকে একসাথে আমি খুব ভালো করে ঢাকা দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দিব প্রায় 6 থেকে 7 ঘন্টার জন্য। ফিরে আসছি 6 থেকে 7 ঘন্টা পর। এর মাঝে আমি আর কিন্তু উদাম করে দেখিনি, আর যেহেতু আমার হাঁড়িগুলো খুব ছোট ছোট তাই এটা সেট হতেও খুব সময় লাগে না। দেখুন আপনারা, এটা কিন্তু অলমোস্ট ডান, এটা কিন্তু একদম সেট হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে এখন মানে একটু এটাকে উঠিয়ে আমি একটু সরিয়ে নিয়ে দেখাচ্ছি যে এটা কতটা সেট ও পারফেক্ট হয়েছে। আমি সবগুলোকে এভাবে করে সাজিয়ে নিয়েছি, কারণ এখন হচ্ছে দুধটা পড়ে যাওয়ার কোনো চান্স নেই, কারণ এখন তো এটা জমেই গেছে, তাই এটাকে আমি এভাবে করে সাজিয়ে নিয়েছি। আর তখন দুধটা যেহেতু লিকুইড ছিল, তাই মানে আমি পাতিল দেওয়ার সাথে সাথে দুধটা গড়িয়ে পড়ে যাচ্ছিল, তাই দেখুন আমাদের এটাও কিন্তু তৈরি হয়ে গেছে। সো আমি এখন আপনাদেরকে দেখাবো যে দইটা কতটা পারফেক্টলিভাবে জমেছে বা সেট হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখে কি মনে হচ্ছে এটা দোকান থেকে কেনা দই, তাই না? একদমই না, এটা আমরা ঘরেই তৈরি করে নিলাম খুব সহজে। দেখুন কতটা পারফেক্টলিভাবে দইটা সেট হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন এটা কিন্তু একদম পারফেক্টলি জমে গেছে বা কোনো মানে পানি পানির ভাবটাও নেই। ওই যে বলেছিলাম যে আপনারা অবশ্যই যখন দইটা, টক দইটা ইউজ করবেন তখন সম্পূর্ণ পানিটাকে ঝরিয়ে নেবেন। হ্যাঁ, এই যে দেখুন আমি উপর করে দিচ্ছি বা ই করছি, কোনোভাবেই কিন্তু আমাদের দইটা পড়ছে না। খুব সুন্দরভাবে আমাদের দইটা সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এটাকে বের করে আধা ঘন্টার জন্য এটাকে নর্মাল ফ্রিজে রেখেছিলাম।
দেখতেই পাচ্ছেন আধা ঘন্টা পরে আমি এটাকে বের করে আপনাদের সামনে এভাবে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্টলি জমেছে, আর মনে হচ্ছে না দোকান থেকে কেনা দই। হ্যাঁ, ঘরে যদি আমরা তৈরি করে নিতে পারি পারফেক্টলি হোটেল ও রেস্টুরেন্টের মতন এই মিষ্টি দইটা, তাহলে আমরা কেন দোকান থেকে কিনে খেতে যাব বলুন তো? আমরা ঘরেই খুব সহজে অল্প উপকরণে তৈরি করে নিতে পারি এই মিষ্টি দই, তাও হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। সো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের সম্পূর্ণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের কতটা উৎসাহ ও প্রেরণা যোগায় সেটা আমরা বলে বোঝাতে পারবো না। কন্টেন্ট তৈরির ক্ষেত্রে আমাদের অনেকটা উৎসাহ ও প্রেরণা যোগান, আপনাদের জন্যই আমাদের এই ভিডিও তৈরি করা। সো আমি দেখুন সবগুলো দইয়ের পাতিল একটি মাটির প্লেটে উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে বা স্কিপ করে দেখবেন না, তাহলে ছোট ছোট অনেক টিপস অ্যান্ড ট্রিক মিস করে যাবেন। আর পরবর্তীতে দেখা যায় আপনাদের দইটা পারফেক্টলি জমবে না, সেট হবে না। সো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি আপনারা 100% উপকৃত হবেন। এখন আমি আপনাদেরকে একটু দইটা সার্ভ করে মানে কেটে দেখাবো যে দইয়ের ভেতরটা কেমন হয়েছে বা কতটা পারফেক্টলি জমে সেট হয়েছে। আপনারা এভাবে একবার ঘরে তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখুন আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটি চামচ দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে দইয়ের ভেতরটা কেমন হয়েছে। দেখুন তো দইয়ের ভেতরটা কেমন হয়েছে, একদম পারফেক্ট না? এটা মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে। আর এটার টেস্ট এতটা মজাদার, আপনারা যদি ঘরে ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। সো আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আপনাদের মিষ্টির দইটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন কতটা পারফেক্টলিভাবে জমেছে দইটা বা সেট হয়েছে। আর দেখুন পাতিলে কিন্তু এতটুকু পানি নেই বা কিছুই নেই।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা অনেকটা উপকৃত হবেন এবং 100% রেজাল্ট পাবেন। সো অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটা সম্পূর্ণ যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।